বন্ধু, যে ভাবতাছি আরেকটা শোরুম দিমু, আগে শোরুমটা আছে আর কি, এখন ভাবতাছি আরেকটা শোরুম দিমু। তো বন্ধু দোয়া করিস যাতে শোরুমটা দিতে পারি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, লো সমস্যা নাই, দোয়া করি।
ওটা রিয়াজ না, যাই ওর সাথে দেখা করে আসি। কি অবস্থা রিয়াজ?
এই তো ভালো, ভালো আছোস?
এই তো ভালো আছি।
তোর দিনকাল কেমন যাইতেছে?
এই তো ভালো, তোর
ভালো ভালো।
কি অবস্থা ইব্রাহিম ভাই?
কি ছোট ভাই গেল চলাফেরা করে, কি কুমু। এই তো ভালো, বস ওই জায়গায়।
ইব্রাহিম ভাইয়ের সাথে হাতটা মিলালাম, ভাই তো হাতটা মিলালো না। যাক কি করার, বসি।
এই বেটা, তুই বেটা সবসময় ওর লগে রাখস, তোরা না কইছি একবার যে ওর লগে রাখবি না, ওই কি আঙ্গ বেসের বেটা? হয়তো সবসময় ছোট ভাই চলাফেরা করছে বেটা, তুই কেলে করে লগে রাখস? তুই আমার লগে চলাফেরা করে, আমি তোর লগে চলাফেরা করতে পারব না। তুই যে আমি পারো স্যার বিদায় করে দে।
হ্যাঁ মামা বুঝছি, কিন্তু ওর লগে তোমার ছোট থেকে চলাফেরা বুঝোস না, যার কারণে একটু কথাবার্তা বলি আর কি। আচ্ছা শাওন, আমরা এক জায়গায় যামু, তুমি চলে যাও।
কি ব্যাপার রিয়াজ আজকে এরকম আমার সাথে এরকম ব্যবহার করলো? থাক। আচ্ছা রিয়াজ তুমি থাকো, আমি তাহলে চলে যাচ্ছি।
কালকে ইব্রাহিমে শাওনের বিষয়ে চার দোকানে অনেক কথাই বললো, কিন্তু শাওনের লোক তো আমি ছোট থেকে চলাফেরা করা বড় হইছি। এখন আজকে অত দুজনে একটা পরীক্ষা নেবো, দেখবো কে আমার আসল বন্ধু।
রিয়াজে ফোন দিল এই সময়। হ্যালো,
হ্যাঁ দোস্ত, আমি না একটা বিপদে বসি বুঝছোস, তুই কি আমার পঞ্চাশ হাজার টাকা ধার দিতে পারবি? আমি তোরে পরে দিয়ে দিমু।
এই বেটা, তোরা না আমি কইলাম যে কদিন আগে আমি একটা শোরুম দিছি,
আমি কারো কাছে চাই নাই বুঝছোস, কারণ আমি জানি আমি তোর কাছে পামু।
কদিন আগেই তো বেটা আমি কত টাকা মাল উঠাইছি, এখন তোরা আমি করতে দিমু টাকাটা? এখন আমি তো মনে কর ঝামেলা আছি, তোরা কেমনে দিমু? এখন তুই এই কথা কইস তা আমি টাকা পয়সা আমার কাছে নাই, আমি তোর দিতে পারুম না। রাখি, আমি আমার কাজ আছে। ওই মনে আমার কাছে টাকা দিয়ে রাখছে, চাইলে ওর টাকা দিয়ে দিলাম।
ইব্রাহিমের কাছে টাকাটা চাইলাম, ওই আমার ডাইরেক্ট না করে দিল। আচ্ছা শাওনের কাছে একটা কল দিয়ে দেখি।
আরে এই সময় রিয়াজ ফোন দিল। হ্যাঁ রিয়াজ বল।
হ্যাঁ শাওন, কই আছো?
এই তো বাসার নিচে আছি।
একটু দেখা করতে পারবি? তোর লগে কিছু কথা আছে আমার।
আচ্ছা দেখা করি, বাসার পেছনে যে মাঠটা আছে ওটাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
শাওন দোস্ত, আমি তো তোরে ফোনেই বলতাম, কিন্তু এখন চাইতেছি আমি তোরে সামনাসামনি বলতে। তো আমার বাসার অবস্থা তেমন একটা ভালো না, তুই তো জানোস দোস্ত আমার আব্বা অনেক অসুস্থ, তো আব্বার চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকার মতো লাগবো। এখন যদি তুই দেস তাহলে আমার অনেক উপকার হইব।
সবই তো বুঝলাম রিয়াজ। আচ্ছা তুই আমার সাথে বিকালে দেখা কর, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই থাক তাহলে আমি যাই গা।
রিয়াজ তো বললো ওর তো টাকা পয়সা নাই, ওর তো সমস্যা। তো আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, এই একটাই আছে, এই ভ্যানটা বিক্রি করে ফেলাই, এর পরবর্তীতে যা টাকা হয় তাই দিয়ে দিলাম।
শাওনের বলছিলাম টাকার কথা, শাওনে বলছিল বিকালে দেখা করার লাগে, এখন ওই কি আসে নাকি আল্লাহ জানে।
কিরে রিয়াজ, তোকে তো আমি বিকেল থেকে খুঁজতেছি, এটা তোর হাতে রাখ।
হ্যাঁ বল। কিটা?
তুই যে বলছিলি তোর আব্বা অসুস্থ, তোর ফ্যামিলি অবস্থা ভালো না, তো এখানে কিছু টাকা আছে পঞ্চাশ হাজার, এই টাকা তোর আব্বার পিছনে খরচ কর, আর বাকি টাকা তোর ফ্যামিলির পিছনে খরচ কর।
তুই এত টাকা পাইলি কই?
বিষয়টা হলো তুই যে বলছিলি সকালে তোর কাছে টাকা নাই এবং আমার কাছেও টাকা ছিল না, তুই যখন বললি তোর আব্বা অসুস্থ, তোর ফ্যামিলি অবস্থা খারাপ, তখন আমার যে ভ্যানটা ছিল ভ্যানটা বিক্রি করে আরও কিছু টাকা জমিয়ে পঞ্চাশ হাজার টাকা মিল করলাম। ওই টাকাটা নিয়ে তোর আব্বার পিছনে চিকিৎসা করাইস, বাকিটা তোর ফ্যামিলির পিছনে খরচ করিস।
তুই আমার জন্য তোর ব্যান গাড়িটা বিক্রি করে দিলি, এই ব্যান গাড়িটা দিয়ে তুই দুইটা টাকা রোজগার করে খাইতে পারোস, তুই তোর ফ্যামিলি চালাস।
বিপদে যদি বন্ধুর পাশে না দাঁড়াতে পারি তো কেমন বন্ধু হলাম?
অরে মামা, আজকে আমি আমার প্রকৃত বন্ধু চিনতে পারলাম। চল মামা।
আমরা সবসময় কাছের বন্ধুকে চিনতে পারি না, কিছু টাকার মাধ্যমে বন্ধুকে চেনা যায় যে কোনটা আসল বন্ধু।